আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আজকে আছে টঙ্গী কবুতরের হাটে। সপ্তাহে একদিন এই হাটটি বসা থাকে সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত। এটা হচ্ছে গাজীপুর টঙ্গী, গাজীপুর টঙ্গী এই যে হচ্ছে সেনা কল্যাণ ভবন, এই সেনা কল্যাণ ভবনের পাশের গলিতেই এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রবিবার সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত পাবেন। তবে ভালো কিছু কিনতে চাইলে অবশ্যই সকাল সকাল আসা লাগবে। এখানে অনেক ধরনের কবুতর উঠে থাকে। এটা কাগজি নর কবুতর, দেখি ভাই দেখতেছে কত চায় বা কত কত একশো পাঁচশো খাইছে, মেলা দাম। ভাই আপনার হোমাগুলা রেড চেকারটা কত চাচ্ছেন ভাই?
দিতেছি পাঁচশো।
আর মাক্সি নটটা সেম, গিরিবাজ ভাই জোড়া সিঙ্গেল সিঙ্গেল, আর সিঙ্গেল দাম কত ভাই?
জোড়া নাই, সিঙ্গেলে এটা নিলে আড়াইশো, আর এটা হচ্ছে গিয়া পাঁচশো।
আড়াইশো। আর এগুলো বাগদাদি, বাগদাদি কত ভাই জোড়াটা?
হুম, বাগদাদি, বাগদাদি জোড়াটা দুই হাজার টাকা চাইতেছে।
দুই হাজার টাকা। হ্যাঁ।
জি।
তো রাসেল ভাই ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম।
পোটার দেখা যাচ্ছে দুই জোড়া ভাই, লাল আর কি কালো।
কালো জি।
এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
কাল লাল জোড়াটা চাচ্ছিলাম ভাই পঁয়ত্রিশশো টাকা, আর কালো জোড়াটা চাচ্ছিলাম ভাই বত্রিশশো টাকা।
আর নিচে কি অ্যালমন্ড ভাই নাকি ব্লু?
জি ওটা ব্লু।
আচ্ছা আচ্ছা, অ্যালমন্ডের মনে হয় একটু টাচ টাচ আছে নটটার ভিতরে।
জি জি।
এই জোড়াটা কত ভাই?
ব্লু জোড়াটা চাচ্ছিলাম ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর নিচের জোড়াটা ভাই নটটা কালো।
জি নটটা কালো প্রোমেনিয়াম
ও আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো। কালো সিরাজি জোড়া ভাই?
প্রত্যেকটা দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, কালো সিরাজি জোড়াটার দাম বললেন এই যে এই জোড়াটা।
কালো সিরাজিটা চাচ্ছিলাম ভাই পঁচিশশো টাকা,
আর গ্রে বার
ওটা চাচ্ছিলাম ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ভাই হোমার বাচ্চাগুলা কত চাচ্ছেন গ্রিজেল?
তোমার বাচ্চাটা চাচ্ছিলাম ভাই বারোশো টাকা।
বারোশো। তো রাসেল ভাই কিং এর বাচ্চাটা কত? King blue blue
blue king বাচ্চাটা ভাই চাচ্ছিলাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, তো রাসেল ভাই আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one seven one eight seven six seven two double three.
ভাই রেড চেকার মিলি মাক্সি হোমাগুলা কেমন দাম চাচ্ছেন জোড়া?
ভাই জোড়া চাইছে পঁয়ত্রিশশো টাকা করে।
জোড়া চাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা করে।
জোড়া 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 সাতারা নর।
আচ্ছা, তো এখানে যা দেখতেছেন পঁয়ত্রিশশো টাকা জোড়া। ভাই এক জোড়া রেড চেকার একটু যদি দেখাইতেন ভাই করে ভালো হইতো।
ভাই রেড চেকের এক জোড়াই আছে,
এক জোড়াই আছে। আর মিলি জোড়া, মিলিও তো এক জোড়া, ও দুই জোড়া, মাক্সি এক জোড়া, একটা মাদি।
মিললে দুই জোড়া। মাক্সি দুইটা নর আর একটা মাদি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এটা মাদি, এটা মাদি।
নর এটা আছে, নর, এই যেটা নর।
আচ্ছা, পাইট নটটা কত ভাই সবজি?
ভাই পাইপ নকটা চাইতেছি ভাই এক হাজার টাকা।
আর শার্টিং এর জোড়াটা কত ভাই?
শার্টিং জোড়া চাইতেছি পঁচিশশো।
পঁচিশশো।
হুম।
আচ্ছা,
আর আমি গড়া জোড়ার বাচ্চা আছে এক জোড়া, হ্যাঁ চাইতেছি এক হাজার টাকা।
গররা বাচ্চা আছে না? হ্যাঁ, গররা বাচ্চা জোড়া কত ভাই? এক হাজার।
একবারে সাত চকের ভাই।
সাপচকের,
হ্যাঁ দুটাই সাত চক।
হ্যাঁ দুইটা সাপচক, ঠিক আছে ভাই। রেড চেকার জোড়াটা কত চাচ্ছেন ভাই?
তাইতে পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো। তো সেল করবেন কত ভাই?
ভাই, যদি নেয় এক একদম দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনারা যারা পালতে চান কম পয়সার ভিতরে ভালো কালার নিতে পারেন। আর বিগ সাইজ কিন্তু, কোনো ছোট সাইজ না।
হুম।
আর চোখগুলো দেখাই দেয় একটু সামনে থেকে যতটুকু সম্ভব। এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এইখানে যে জোড়া, কয় জোড়া আছে এখানে?
তিন জোড়া আছে, এই চারশো টাকা।
তিন জোড়া।
এই যে এই যে এই যে দেখাই দিই, এই যে মাদি দেখাই দিই।
আচ্ছা, নর না মাদি চেক করতেছে। ডিজেলের জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ডিজেল জোড়া চাইতে ভাই পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। বিক্রি কত? তিন।
নিলে একদম পঁচিশশো টাকা।
নিলে একদম পঁচিশশো টাকা। আর সবজি জোড়াটা একই পঁচিশশো, মিলি জোড়াটা একই দুই হাজার টাকা।
সবজি জোড়া একই পঁচিশশোই, মিলে দুই হাজার টাকা। দুই হাজার।
আর ভাই ফ্যান্সি আইটেম নিচে কালো আর সাদা, আচ্ছা পনেরোশো বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ সাদা আর কালো, সাদা সাদাটা বিক্রি করেছে পনেরোশো। নর আছে আমার কাছে, দেখাই দিতে পারেন।
আর বাকি কালো যেটা আছে এটা কত বেচবেন ভাই?
কালো নিলে একদম কালোটা পনেরোশো টাকা নিলে পনেরোশো।
পনেরোশো। আচ্ছা আচ্ছা। আর নিচেরটাকে বিক্রি করছেন ভাই?
না নিচেটা বিক্রি করি নাই,
আচ্ছা, নিচের জোড়াটা কত ভাই?
নিচের জোড়া চাইতেছি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ
সিরাজি ভাই জোড়া কত ভাই?
সিরাজ জোড়া জোড়া চাইতে পঁচিশশো, নিলে একদম পনেরোশো।
পনেরোশো। আপনার মোবাইল নাম্বারটা দিয়েন ভাই।
ভাই আমার মোবাইল নাম্বারটা হলো জিরো নাইন ওয়ান এইট পঞ্চাশ বিয়াল্লিশ সাতষট্টি।
আর গিরিবাজ কি আপনার ভাই?
হ্যাঁ গিরিবাজ আমার।
তাহলে খাকি জোড়াটা কত ভাই?
খাকি জোড়া চাইতেছি ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হুম।
এর তো দেখা যাইতেছে টেডির মতন, টেডি ক্রস নাকি?
টেডির টেডির খরচ হবে
আচ্ছা, টেডির ক্রস। এই মাদিটা কত ভাই?
ভাই। মাদিরা সিঙ্গেল হয়, জোড়া বিক্রি করবো ভাই।
জোড়া বিক্রি, জোড়া আছে?
জোড়া পিওর জোড়া আছে।
আচ্ছা, কোনটা এই মাদির সাথে জোড়া কোনটা ভাই?
এই এই যে নরের সাথে জোড়া।
এই নরের সাথে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এই দুইটাই তো নর ভাই জোড়া।
এই দুটা জোড়া।
এই দুইটা কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ জোড়া চাইতেছি পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে না? এই নটটা একটু হাতে নিয়ে দেখেন তো ভাই, জোড়া টেডির লগে জোড়াটাও, নটটা একটু দেখি। মাদিটা ভালো আছে, নটটার বিগ সাইজ, প্রায় হোমার কাছাকাছি সাইজ, হয়তো ভালো খাওয়া দাওয়া দিলে আরো বড় হবে। পুরা চাবড়া।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। তো উপরে কয় জোড়া আছে ভাই?
উপরে আছে ভাই দুজোড়া চকলেট লক্ষা আছে,
আচ্ছা লক্ষা, হ্যাঁ আচ্ছা, দুই জোড়া লক্ষা কত যাচ্ছেন ভাই?
দুজোড়া লক্ষা ভাই চা দাম হলো তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, পনেরোশো টাকা পিস জোড়া। আচ্ছা, দামাদামি করলে আরো কমাইতে পারবেন। এটা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, হয়তো এক হাজার বা বারোশো টাকা করে জোড়া নিতে পারবেন। আর নিচের ভাই কিং,
কিং আপনার হলো দুইটা মাদি আছে, একটা নর, মানে জোড়া আছে একটা লগে আর একটা সিঙ্গেল মাদি।
আচ্ছা জোড়া কত রাখতে পারবেন?
জোড়া ভাই ফিক্স দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার। আর ভাই নিচে মোসালদম কত যাচ্ছেন জোড়া?
মুসালদম ভাই চাই দুই হাজার টাকা, পনেরোশো বিক্রি করবো।
পনেরোশো হলে বিক্রি করবেন। আচ্ছা, আর ভাই এদিকে তো অনেকগুলা হোমা, কোনটা কত দাম ভাই?
হোমা ভাই জোড়া আছে, সিঙ্গেল আছে এখানে।
মিলির জোড়া কত?
মিলি জোড়া ভাই ফিক্স দুই হাজার টাকা রাখা যাবে।
ফিক্স দুই হাজার টাকা। আর মাক্সির জোড়া ফিক্স কত ভাই?
মাক্সি জোড়া কোনোটা আঠারোশো টাকা আছে, কোনোটা বাইশশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়েন।
ফোন নাম্বার হচ্ছে zero one six two four nine seven eight one double zero.
কি বাজে জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এক হাজার টাকা।
এক হাজার। আর বিউটি ভাই দুই হাজার টাকা।
বিউটি দুই হাজার টাকা।
এটা কি ফিক্স এক হাজার না মাইনাস হবে কিছু?
দুটো তিন হাজার টাকা।
আচ্ছা, দুই জোড়া তিন হাজার।
হ্যাঁ।
তো ভাই লাস্ট দুই জোড়া তিন হাজার টাকা হইলে বিক্রি করবে। কত চাচ্ছেন? জি ভাই, ও আচ্ছা, কক্কা, কক্কা কত ভাই জোড়া?
ভাই চার হাজার টাকা জোড়া দিতেছিলাম।
চার হাজার টাকা জোড়া চাচ্ছেন। আচ্ছা, আর ওটি দুই হাজার। তো এক জোড়া কালো কিং দাম চাচ্ছে মাত্র দুই হাজার টাকা। পেয়ারটা খুব সুন্দর, অরিজিনাল কিং। এক জোড়া ফিল ব্যাক, জোড়াটা হান্ড্রেড পার্সেন্ট পিওর বোঝাই যাচ্ছে। নর্মাদি মুস্তি করতেছিল। আর সাদা বোম্বাই হয়তো ছয় থেকে ছয়শো বা এক হাজারের ভিতরে। নিচে শার্টিং আছে এক জোড়া ব্লু শার্টিং, এগুলো ছয়শো এক হাজার টাকার ভিতরে। খুব সুন্দর মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুকে দেখবেন ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে Pets and Birds সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।